হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই। এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর সারাদিন কী কী করেছি তো সবটা তো তুলে দিতে পারিনি, কারণ কালকে অনেক কাজ ছিল বাড়িতে, মানে ঘরটাও গোছালো ছিল, সেই হিসাবে ঘরটা গোছাতে হয়েছিল। তারপরে বাবুর কাজগুলো জানোই করতে হয়, তো বাবু কালকে সকাল ঘুম থেকে উঠে পড়তে বসলো। তারপরে দেখো তোমাদেরকে দেখতে পাবে, তোমরা টিভি দেখছে সোনু আমার, মোগলি ছাড়া কিছু দেখে না সোনু আমার। আর পড়তে বসছিলাম, টেবিলটা অগোছালো হয়েছিল, টেবিলটা গোছালাম কিছুটা, পুরোটা গুছিয়ে এখন উঠতে পারিনি। আমার টেবিলটার অগোছালো অবস্থায় থাকে ওরকম, ডেলি চারটা পাঁচটা বই নামাই যেরকমভাবে করি। আর সেই তোমাদের ট্রেন্ডিং চলছে না ইউটিউবে, যে চুটকি মারলে কাপড় গুছিয়ে যাচ্ছে, বেড ক্লিন হয়ে যাচ্ছে, আমাদের এটা হয় না। কারণ আমার প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগে বেড আর মানে কাপড় গোছাতে। আর তোমাদেরকে বলেছিলাম ভিডিওটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, কিন্তু কালকে শর্টস দিয়েছি, মানে শর্টস ভিডিও দিয়েছি আমি, মানে ভিডিওটা শ্যুট করে পুরোটা করে কমপ্লিট করতে পারিনি। তো আমি আজকে চেষ্টা করব আজ থেকে দেওয়ার, যে পুরোপুরি ভিডিওটা দেবো। আর সোনু পড়ার পরে এখানে বসে নিয়ে মুড অফ হয়ে আছে, পাপা ছিল না, ওর পাপা দোকানে গেছিলো, তো সেই জন্য এরকমভাবে বসে বসে টিভি দেখছিলো। আর আমি যেখানে পড়তে বসে ওখান থেকে একটা জানলা আছে, ওখান থেকে দেখা যায় আমাদের দুলিমাদের ভিউটা খুব ভালো দেখা যায়, ছাদ থেকে বেশি ভালো দেখা যায়। তো সবসময় ছাদে ওঠা আর হয় না, তো এখান থেকে আমি প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মন খারাপ থাকলে। তো এখান থেকে ভালো করে গ্রিল থেকে কি ভিউটা দেখানো যায়, তো একদিন ছাদ থেকে তোমাদেরকে ভালো করে শুধু এটার ভিডিও বানিয়ে নিয়ে পোস্ট করব। আমাদের এখানটাতে, আমাদের এখানে খুব গাছ টাছ আছে, মাছ টাছ ধরে অনেকজনই। আর আমাদের বাড়িতে খুব পায়রা আছে, তো এগুলা হচ্ছে ওই সেই ঘরে থাকে, আর ময়ূরের মতো যে পায়রাগুলো হয় সেগুলো আমাদের বাড়িতে আছে। আর কালকে বাড়ি গেছিলাম, মানে আমার বাপের বাড়ি, তো জাস্ট ওইখানে একটু ভিডিও করেছি। মা ভিডিও করতে চায় না, তো মা ছিল না সামনে, তখন ভিডিওটা করেছি। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখন দেখা যাক।